এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অশান্ত মণিপুরে নতুন সহিংসতার পর কারফিউ জারি। ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন দখলে নিয়েছে ইসরায়েল, আছেন গ্রেটা সহ বারো মানবাধিকার কর্মী। রাশিয়ার অভ্যন্তরে ড্রোন হামলা, ইলেকট্রনিক্স কারখানায় উৎপাদন বন্ধ। লস অ্যাঞ্জেলেসে মুখোমুখি অবস্থানে বিক্ষোভকারী ও ন্যাশনাল গার্ড সদস্য। যুক্তরাজ্য হালাল মাংস ও বোরকা নিয়ে বিতর্কে উদ্বিগ্ন মুসলিমরা। কাশ্মীরে প্রক্সি যুদ্ধের পথে তুরস্ক। অশান্ত মণিপুরে নতুন সহিংসতার পর কারফিউ জারি। ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় মণিপুর রাজ্য আবারও উত্তাল হয়েছে। দেশের একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, স্থানীয় সময় শনিবার বিকালের পর থেকে রাজ্যটির পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করেছে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অশান্ত রাজধানী। পরিস্থিতি নিয়ন্ত্রণে মণিপুরের বেশ কয়েকটি জেলা ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। ইম্ফল থেকে এএফপি এ খবর জানিয়েছে। এছাড়া হিন্দুস্তান টাইমস ও টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যের ইম্ফল পূর্ব, থৌবল, কাকচিংয়ের মতো জেলাগুলিতে জামায়াত নিষিদ্ধ করা হয়েছে। মণিপুর পুলিশ প্রশাসন পাঁচ বা তার বেশি লোকের জামায়াতে নিষেধাজ্ঞা জারি করেছে। মণিপুরের কমিশনার ও স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের পরিস্থিতি সম্পর্কে জানিয়ে একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, মণিপুরের ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম, থৌবল, কাকচিং ও বিষ্ণুপুর জেলাগুলোর বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আশঙ্কা করা হচ্ছে কিছু ব্যক্তি উদ্দেশ্য প্রণোদিতভাবে জনগণের আবেগকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, হিংসাত্মক বক্তব্য ও ভিডিও ছড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা হতে পারে বলে মনে হচ্ছে। এতে মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর গুরুতর প্রভাব পড়তে পারে। ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন দখলে নিয়েছে ইসরায়েল, আছেন গ্রেটা সহ বারো মানবাধিকার কর্মী। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন গাজায় ভিড়তে দেয়নি ইসরায়েল। ক্ষুধার্ত ফিলিস্তিনদের জন্য ইতালি থেকে জাহাজটিতে করে ত্রাণ নিয়ে আসা হচ্ছিল। আন্তর্জাতিক জলসীমা থেকে জাহাজটিকে ইসরায়েলের আশাবাদ বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সটে ইসরায়েলের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সটে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। ওই পোস্টে জাহাজটিকে সেলফি ইয়ট বলে উল্লেখ করেছে ইসরায়েলি মন্ত্রণালয়। তারা লিখেছে, তারকাদের বহনকারী সেলফি ইয়টকে নিরাপদে ইসরায়েলের উপকূলের দিকে নিয়ে আসা হচ্ছে।
ম্যাডলিন জাহাজে মোট বারো জন মানবাধিকার কর্মী আছেন। তারা হলেন সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলনকারী গ্রেটা থনবার্গ, ফিলিস্তিনি বংশোদ্ভূত ফরাসি নাগরিক ও ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান, জার্মানির ইয়াসেমিন আচার, ফ্রান্সের ব্যাপটিস্ত আন্দ্রে, ব্রাজিলের থিয়াগো আভিলা, ফ্রান্সের উমর ফায়াদ, পাস্কাল মরিয়েসাস, ইয়ানিস মোহাম্মাদি, তুরস্কের সোলাইব উর্দু। রাশিয়ার অভ্যন্তরে ড্রোন হামলা, ইলেকট্রনিক্স কারখানায় উৎপাদন বন্ধ। রাশিয়ার ভোলগা নদী উপত্যকায় চুভাশিয়া অঞ্চলে একটি ইলেকট্রনিক্স কারখানা প্রাঙ্গণে দুটি ড্রোন হামলার পর উৎপাদন কার্যক্রম সামরিকভাবে বন্ধ করে দেয়া হয়েছে। ইউক্রেন সীমান্ত থেকে প্রায় তেরোশো কিলোমিটার আটশো মাইল দূরের এই এলাকায় হামলাটি রাশিয়ার ভিতরে ইউক্রেনীয় ড্রোন হামলার অন্যতম গভীর আঘাত হিসেবে বিবেচনা হচ্ছে। চুভাশিয়ার গভর্নর অলেগ নিকোলাইভ টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে জানান, ইউক্রেন যুদ্ধ শুরুর পর তিন বছরের বেশি সময় রাশিয়ার অভ্যন্তরে এটি অন্যতম ড্রোন হামলা। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে কারখানার উৎপাদন সামরিকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিকোলায়েভ আরও জানান, চুভাশিয়া অঞ্চলের রাজধানী চেবকাস্টের একটি মাঠেও একটি ড্রোন পড়েছে। ড্রোনগুলোর আঘাতে কী পরিমাণ ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানিয়েছে, চুভাশিয়া অঞ্চলের আকাশে তাদের বিমান প্রতিরক্ষা ইউনিট দুটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় আরও দাবি করেছে, রাতভর রাশিয়ার বিভিন্ন অঞ্চলে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে মোট উনপঞ্চাশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসে মুখোমুখি অবস্থানে বিক্ষোভকারী ও ন্যাশনাল গার্ড সদস্য। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ডের সদস্য ও পুলিশের সঙ্গে মুখোমুখি অবস্থান নিয়েছেন বিক্ষোভকারীরা। তারা ন্যাশনাল গার্ড সদস্য ও পুলিশের বিপরীতে অবস্থান নিয়ে বিভিন্ন সাইনবোর্ড তুলে ধরেছেন। কোথাও কোথাও বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশকে গুলি ছুটতে দেখা গেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা সব জায়গায় সেনা মোতায়েন করব। দেশ ও নাগরিকদের জন্য কোনো হুমকি দেখলে আমরা কঠোর পদক্ষেপ নিব। ক্যাম্প ডেভিডে যাওয়ার আগে লস অ্যাঞ্জেলেসে সংঘর্ষের পর সেখানেই সেনা পাঠানোর কোনো পরিকল্পনা আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প এসব কথা বলেন। টানা দুদিন বিক্ষোভ ও সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ডের দুই হাজার সদস্য মোতায়েনের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ডেমোক্রেট দলীয় গভর্নর গেভিন নিউসাম।
লস অ্যাঞ্জেলেসে শনিবার দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ ও সংঘর্ষ হয়। বিশেষ করে লাতিন অধ্যুষিত একটি ডিস্ট্রিক্টে অভিযানে গেলে স্থানীয় লোকজন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রতিষ্ঠান ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের আইসিও সদস্যদের সঙ্গে সংঘর্ষে জড়ান। যুক্তরাজ্য হালাল মাংস ও বোরকা নিয়ে বিতর্কে উদ্বিগ্ন মুসলিমরা। দুটি বহু পুরনো এবং মুসলিম জীবনের সাধারণ অনুষঙ্গ হালাল মাংস ও বুরকা পুনরায় যুক্তরাজ্যের মূলধারার রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে উঠে এসেছে। পরিমলে বিষয় দুটি নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা ব্রিটিশ মুসলমানদের মধ্যে নতুন করে উদ্বিগ্ন সৃষ্টি করেছে। যুক্তরাজ্য হালাল মাংস ও বুরকা বহুদিন ধরে ধর্মীয় ও সাংস্কৃতিক বহুত্ববাদের প্রতীক ছিল। মুসলমানরা আশঙ্কা করছেন, ধর্মীয় স্বাধীনতা নামে প্রতিষ্ঠিত অধিকারগুলো যদি রাজনৈতিক উদ্দেশ্যে বারবার চ্যালেঞ্জের মুখে পড়ে, তাহলে তা কেবল একটি সম্প্রদায় নয়, বরং গোটা ব্রিটিশ প্রজাতন্ত্রের সহনশীলতাকে প্রশ্নবিদ্ধ করবে। সোমবার নয় জুন দুই হাজার পঁচিশ হাউস অব কমন্সে একটি পিটিশনের উপর বিতর্ক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পিটিশনে অজ্ঞাত না করে পশু জবাই নিষিদ্ধের দাবি জানানো হয়েছে। এই পিটিশনে অজ্ঞান না করে পশু জবাই নিষিদ্ধের দাবি জানানো হয়েছে। ইতিমধ্যে এতে এক লাখের বেশি মানুষ স্বাক্ষর করেছেন। যুক্তরাজ্যের বর্তমান আইনে ধর্মীয় কারণে বিশেষ করে মুসলমানদের হালাল ও ইহুদিদের শুচিতা প্রথার ক্ষেত্রে অজ্ঞান না করে পশু জবাইয়ের অনুমতি আছে। তবে পশু অধিকার কর্মীদের মতে অজ্ঞান না করে জবাই করা নিষ্ঠুর। এটি ইউরোপীয় মানবাধিকার আদালতের একটি সাম্প্রতিক রায়ের সঙ্গে সামগ্রপূর্ণ। ওই রায়ে বলা হয়েছে, অজ্ঞান না করে পশু জবাই নিষেধাজ্ঞা ধর্মীয় অধিকার লঙ্ঘন করে না। কাশ্মীরে প্রক্সি যুদ্ধের পথে তুরস্ক। কাশ্মীর ইস্যুতে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়িপ এরদোগানের পাকিস্তানপন্থী অবস্থানে ভারত তুরস্ক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। এই প্রেক্ষাপটে কাশ্মীরে তুর্কি আধা সামরিক বাহিনী সাজাদ এর ভূমিকা নিয়ে